কাঁথি মহকুমা ক্রীড়া সংস্থা অনুমোদিত সিএসএসসি সুপার চ্যালেঞ্জ কাপ হতে চলেছে আগামী 10ই ফেব্রুয়ারি। কন্টাই সুপারস্টার ক্লাবের পরিচালনায় খেলা অনুষ্ঠিত হবে কাঁথি সিএসসি ময়দানে। সকাল 8টা হইতে বিকেল 5টা পর্যন্ত দুটি খেলা হবে। টি-20 ডিউজ লিগ কাম নকআউট ক্রিকেট প্রতিযোগিতায় আটটি দল খেলা। চ্যাম্পিয়ন ট্রফি সহ নগদ 30,000 টাকা, রানার্স ট্রফি সহ নগদ 20,000 টাকা, অন্যান্য পুরস্কার রয়েছে। কথা জানান সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দত্ত। চূড়ান্ত প্রস্তুতি সভাপতি দয়াল হরিজানা, ষষ্ঠী পদ চক্রবর্তী, রামকৃষ্ণ পন্ডা, সতীনাথ অধিকারী প্রমুখ। ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে 21শে ফেব্রুয়ারি।
যেমন অজয় ভার্মা থাকবেন, তিনি এখন বর্তমান ম্যাচ বিসিসিআই ম্যাচ রেফারি, মানে ইন্ডিয়ায় যে খেলাগুলো হয় তার যে ম্যাচ রেফারি হয় তার বিসিসিআই ম্যাচ রেফারি অজয় ভার্মা। থাকবেন সুশীল শিকারিয়া, যিনি আমাদের মানে এই জেলারই গর্ব, তিনি বাংলার কোচও ছিলেন, প্রাক্তন কোচ, এবং ইংলিশ কাউন্টি ক্রিকেট খেলা ওনাকে আমরা ডেকেছি, আসবেন উনি। আসবেন আমাদের মেদিনীপুরের গর্ব, মেদিনীপুর এক্সপ্রেস অমিত কুইলা, যিনি বাংলার রঞ্জিত হয়ে খেলেছেন এবং প্রথম বছরই রেকর্ড করেছিলেন, 38খানা উইকেট নিয়েছিলেন। পরবর্তীকালে চোটের জন্য তিনি দলের বাইরে আছেন, কিন্তু তিনিও আসবেন। এই সঙ্গে আমাদের আসবেন আমাদের যে সিএবির যে আম্পায়ার ইনচার্জ আছেন দেবরঞ্জন সেন, তিনিও থাকবেন এবং সঙ্গে থাকবেন আমাদের সিএবির অবজারভার শান্তনু সেনগুপ্ত। এছাড়া আরও সেলিব্রিটিরা সব আসবেন পরপর, যেহেতু দীর্ঘদিনের খেলা, যে যখন পারবে আসবেন। আশা করছি সবাই উপস্থিত হবেন। আজকে আপনাদের ডেকেছি কারণ আপনারা আমাদের খুব মানে কাছের মানুষ, ভালো মানুষ। আপনারা হচ্ছে মানে প্রচারের চতুর্থ স্তম্ভ, আপনারা থাকলে কিন্তু এই খেলাটাকে অনেক বেশি প্রচার করা যাবে। তা এরপরে বাকিটা আমি অনুরোধ করব, আজকে আমাদের এই ট্রফি যেটা উন্মোচন হবে, আমাদের চ্যাম্পিয়ন ট্রফিটা, আমি আমাদের স্পোর্টস কমিটির চেয়ারম্যান, ভাইস প্রেসিডেন্ট সত্যবাবু এবং রামবাবু এবং আমাদের কর্মকর্তা বন্ধুদের অভিনন্দন জানাই যে তারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসছেন। আপনাদের মূলত ডাকার উদ্দেশ্যটা একটু পরে বলছি, তার আগে আমি বলি, এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের কাঁথি মহকুমা ক্রীড়া সংস্থার সহসভাপতি তথা আমাদের স্পোর্টস কমিটির চেয়ারম্যান সম্মানীয় সতীনাথ দাস অধিকারী, আছেন কাঁথি মহকুমা ক্রীড়া সংস্থার সহ সাধারণ সম্পাদক এবং ডেভেলপমেন্ট কমিটির সেক্রেটারি রামকৃষ্ণ পণ্ডা আইনজীবী, আছেন আমাদের গভর্নিং বডির অন্যতম সদস্য এবং এলআইসি ডেভেলপমেন্ট অফিসার আমাদের গোলকচন্দ্র বিশ্বাস মহাশয়, আছেন আমাদের এই টুর্নামেন্টের ম্যাচ অবজারভার সুমন রয়, আছেন আমার ক্লাবের গেম সেক্রেটারি ষষ্ঠীপদ চক্রবর্তী, আছেন আমাদের ক্লাবের অন্যতম senior vice president Manoj Das.
তা আমরা আপনাদের ডাকার মূল কারণটা হচ্ছে যে আগামী 10ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি আমরা কাঁথির ক্রীড়া জগতে একটা নজির সৃষ্টি করতে চাই। তার কারণ আপনারা জানেন যে আমাদের এই ভারতবর্ষে যত রমা রমা ব্যাপারটা ক্রিকেটে, সেটা ডিউজ বল ক্রিকেটের উপরে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে কাঁথি কেন, সারা জেলা কেন, বিভিন্ন জায়গায় একটা টেনিস খেলার প্রবণতা তৈরি হয়েছে।
জানাই, আপনারা আপনাদের সময় নষ্ট করে আমাদের এখানে সময় দিতে এসেছেন, প্রত্যেককে জানাই সুপারস্টার ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন। আমরা সবচেয়ে বড় জিনিস হচ্ছে কাঁথিতে ডিউজ টুর্নামেন্ট একদম বন্ধ হয়ে যাবার পথে। এবছর দুটো হয়েছে, সতীনাথ দাও বললো, রামদাও বললো যে একটা 13 বছর একটা 18 বছরের হয়েছে, কিন্তু ডিউজ কথাটা ভুলে গেছে মানুষ, ভুলে গেছে। খেলা মানে ডিউজ, এখন সবই ওই ক্যাম্বিস। তাই জন্য আমরা প্রথম যে উদ্যোগ নিয়েছি, আমরা চেষ্টা করব এটাকে পরপর ধরে রাখার জন্য। প্রথম বছর উদ্যোগে আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমরা কামনা করি এবং এই 10 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত যতগুলো টুর্নামেন্ট হবে, মাঝখানে একদিন দুদিন গ্যাপ আছে, কোনো অনুষ্ঠান আছে, কোনো ছুটি আছে বা কোনো কিছু, আমরা এর মাঝখানে অনেক ভালো ভালো ব্যক্তিবর্গকে নিয়ে আসবো যারা ওয়েস্ট বেঙ্গলের একজন নাম করা লোক আছেন। আমরা এখন থেকে তাদের অ্যাপয়েন্টমেন্ট পাইনি, পরবর্তীকালে ওনারা দিবেন বলেছেন। এবং এই খেলাটাকে যাতে আমরা অনেক উঁচুতে নিয়ে যেতে পারি ওনারা সহযোগিতা করবেন বলেছেন। তাই আপনাদের কাছে আমাদের প্রত্যেককে অনুরোধ যে আমরা এই যেহেতু মাধ্যমিক পরীক্ষা, আমরা প্রচারটা ঠিক মতন মাইকে অ্যানাউন্স করতে পারবো না, 10 তারিখ থেকে টোটালি মাইক বন্ধ। আমরা এইখানে ভেতরে অল্প অল্প করে মাইক চালাবো। হ্যাঁ, আপনাদের প্রচারটা যেন আপনাদের পেপারের মাধ্যমে, সাংবাদিকের কথার মাধ্যমে যেন আমরা কাঁথির মানুষের কাছে পৌঁছে দিতে পারি, এই বলে আমি সবাইকে ধন্যবাদ।
আছে কিনা? 100% আছে, কারণ এখানে ডিউজ ক্রিকেটই হয়। কাঁথি মহকুমা ক্রীড়া সংস্থা কিন্তু ডিউজ টুর্নামেন্টই করে, লিগ টুর্নামেন্ট। এই জেলাতে কিন্তু আমরা একমাত্রই করে আসছি, এখনও করছি, এবছরও হবে হয়তো। হ্যাঁ, সুতরাং ডিউজের পরিকাঠামো দুর্দান্ত আছে। এখানে সিএবির এর আগেও ডিউজ টুর্নামেন্ট এখানে হয়েছে। কিছুদিন আগে আমরা ডিউজের আন্ডার 13, আন্ডার 15 আমরা কন্টাই সাবডিভিশন স্পোর্টস থেকে করেছি। সুতরাং ডিউজ পরিকাঠামো যে প্রশ্নটা উঠেছে, এটা কিন্তু 100% আছে। এই পরিকাঠামোতে ওনারা এগিয়ে এসছেন, আমরা বলেছি হ্যাঁ অবশ্যই করুন, খেলার স্বার্থে যখনই যে মাঠ চেয়েছে আমরা দিয়েছি, সুপারস্টার ক্লাবকেও আমরা দিয়েছি। যেহেতু ডিউজ করবেন, তাতে আমরা সম্পূর্ণভাবে কাঁথি মহকুমা ক্রীড়া সংস্থা ওনাকে সহযোগিতা করছে। পরিকাঠামো 100% ফুলফিল আছে।
টেনিস বল খেলার ক্ষেত্রে যেহেতু ইনজুরির সংখ্যা অনেকটা কম থাকে, ডিউজ খেলার ক্ষেত্রে অনেকটা ইনজুরির সংখ্যা বাড়তি থাকে, সেক্ষেত্রে কি পরিকাঠামো আমাদের কাছে থাকবে?
নিশ্চিতভাবে আমাদের যেহেতু এখানে আমাদের ক্যাম্প চলে এবং ডিউজ টুর্নামেন্ট হয়, ডিউজ।